আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
একবারে হাত ভর্তি ছাগল ভাই,
জি ভাইয়া, ছাগল আসছে মোটামুটি 42 পিস ভাইয়া।
42 পেজ।
জি, সর্বনিম্ন দাম হবে আপনার হচ্ছে যে 11.5, আর সর্বোচ্চ দাম হবে 32।
আচ্ছা, সর্বোচ্চ দাম কেমন হবে? হুম, সর্বোচ্চ 32।
জি
আচ্ছা, তাহলে একটা একটা করে দাম জানি চলে না।
ইনশাল্লাহ।
প্রথমে এই দুইটা কি ছাগল তুললেন ভাই?
জি, প্রথমে দুইটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা নিয়ে আসছি ভাইয়া, একই মায়ের একই জোড়ার দুইটে।
হ্যাঁ, দুইটাই খাসি।
জি জি, দুইটাই ফোল্ডিং কাম, একবারে পাতা কান, চুষা, এই যে চুষা কান, ওরে বাবারে দৌড় দেয় দেখেন।
দুইটারই কান দেখি একটু ভাই, ফোল্ডিং কান নাকি? এই দেখেন, খুব চঞ্চল।
জি ভাইয়া, বয়স 4 মাস ভাইয়া দুইটারই।
আচ্ছা, বয়স কেমন চলে বললেন?
আমি দুইটাই মানে ইয়ে করে দেখা দিচ্ছি একবারে, মানুষ হয়তো বলে যে আগা পিছা করে ধরেছে, ওইটা বাচ্চা ছোট, কিন্তু না, দুইটা একই মায়ের একই জোড়ার বাচ্চা দুইটাই।
না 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 না, ভিডিও কলে দেখে নেবেন, মূল কথা।
জি অবশ্যই, সব ভিডিও কলে দেখতে পারবে।
দেখি ওটার মুখ দেখি পিছেরটার।
এই যে মুখ, দুইজনের একই মুখ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটার?
দুইটা আমি বাচ্চা খুব সীমিত রেটে পাইছি ভাই, এই জন্য আমি সীমিত রেটে দিব। দুইটা 32,000 টাকা দাম মাত্র, 16 দুগুণ 32।
16 দুগুণে 32। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া, খুব সীমিত অপশন আছে, খুব সীমিত।
দামাদামি কিছু অপশন আছে টুকিটাকে? ঠিক আছে ভাই।
দুইটা বাচ্চা ভালো ভাইয়া, যারা বাসা বাড়িতে দোকানের সামনে পালবেন শখ করে, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
কেউ যদি নিতে চান একসাথে নিয়েন, ভালো হবে। এই দুটো কি ছাগল?
এই যে একটা বিটল, একটা তোতাপুরি, দুইটাই খাসি।
খাসি দুইটাই। দেখেন মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন, কান খেয়াল করে দেখেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
দুইটা একত্রে দাম চাচ্ছি 15,000 টাকা করে ভাইয়া।
15,000।
এটা বিটল নিল 15, তোতাপুরি নিল 15।
হুম হুম
এরপরেও দাম দর করার অপশন আমি রাখছি সীমিত।
15 15 30,000 টাকা হয়।
জি জি, আর ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাইছিলাম, একটু দেরি হলো দুইটা দেখানোর পরে।
হুম
ছাগল পছন্দ হলে জাত, বয়স, দাম সব বলে দেওয়া থাকিচ্ছে। পছন্দ হলে দাম দর হয়ে গেলে 3,000 টাকা বায়না করবেন, একটা নিলে, দুইটা নিলে 5,000, বাদ বাকি ছাগল হাতে পাওয়ার পর ওখানে দিবেন।
হুম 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 আর ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার।
সম্পূর্ণ দায় দায়িত্ব আমার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া, দুইটা ছেড়ে দিলাম। তারপরে আসলো এই যে দেখেন,
কোনো রকম কোনো প্রবলেম হলে এতে ড্রাইভার থাকবে আইনাল ভাই, নাকি ভাই?
জি অবশ্যই, ছাগল কারে কয় দেখেন, এই যে একবারে ডবল হাডির হাই কোয়ালিটি খাসি ভাইয়া, দুই পাশে দেখা দিচ্ছি দেখেন, এই যে খাসি দেখেন একবারে সেই ভাই।
এই যে খাসি, দেখি ঘুরে দেন একটু। এই যে এই পাশে একটু সাদা আছে, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স 4 মাস।
হ্যাঁ,
এর একটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা ছিল একটা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটা খাসি।
জি জি জি, এটা খাসি, এমনি দেখা দিচ্ছি, এই যে দেখেন,
দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ দেখছি, সমস্যা নেই, দেখা যাচ্ছে। হ্যাঁ,
এর একটা মেয়ে বাচ্চা আছে দুইটা, আমি ওইটা দেখা দিচ্ছি। এটার দাম চাচ্ছি 20,500 টাকা ভাইয়া।
20,500 টাকা, দামাদামি করতে পারবে।
জি জি, দাম দরের অপশন আমি রাখছি, সীমিত দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। হ্যাঁ,
একই জোড়ার একই মায়ের, দেখে একটু দেখা দিই, কেউ যদি জোড়া খাসি পাটি একসাথে নিতে চান তাদের জন্য আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে খাসি একই জোড়ার একই মায়ের, কিন্তু এটা ছেড়ে দিলাম।
এই যে খাসি এবং পাটি একসাথে নিলে। আচ্ছা ভাই, ওটা ছেড়ে দেন, এটার দাম বলে দিই। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি হচ্ছে যে 18,500। এই যে দেখেন, আমি একটু দেখা দিই, এই যে সেই ঝুল ভাই, সাইওয়াল গরুর মতো।
ওলান একবারে ঝুলে আছে এখন। হ্যাঁ হ্যাঁ, 18,500।
জি, 18,500 মেয়ে বাচ্চা, আর ওটা খাসি, ওটা 20,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দুইটা একত্রে নিলে আমি 1 থেকে 2,000 টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
হ্যাঁ, এই যে এটা কি ছাগল?
এই যে ছাগল কারে কয় দেখেন, খাসি ভাই।
আপনারা স্থির হয়ে বসে ছাগলগুলো একটু দেখেন, সময় থাকলে একটু সময় নিয়ে দেখেন, উপকার হবে। আচ্ছা, এই দুইটা, এটা কি খাসি?
এটা খাসি, বয়স 4 মাস, এটার দাম চাচ্ছে 21,000 টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? 21,000।
জি, ছাগলটা খুব হাই কোয়ালিটির ভাই, যারা বাসা বাড়িতে পালবেন সব করে তাদের জন্য 120 কেজি করতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ভিডিও কলে আবার দেখে নিয়ে বিস্তারিত শুনে নেবেন। যে ছাগলই নেবেন ভিডিও কলে দেখে নিয়ে বিস্তারিত শুনে নেবেন কী করে লালন পালন করেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
যদি জানেন তাহলে আলহামদুলিল্লাহ, না জানলে শুনে নেবেন।
হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, দাম থাকলো 15,000।
বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম 15,000।
জি,
দেখেন সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ সব দেখাই দিচ্ছে।
সেরম পিন, সেরম কান, সেরকম বডি ফিটনেস, মেয়ে বাচ্চা, 15,000 টাকা দাম থাকলো।
মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 15,000 টাকা দিয়ে নিয়ে একবার বাচ্চা আসলে আশা করা যায় লাভের আপনার মুখ দেখতে পারবেন। এটা হুম হুম
হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি, দাম দর করতে পারবে, তারপর দাম দর অপশন রাখলাম, 14,000 টাকা দাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে। এই যে এটার বয়স কেমন চলে?
আরেকটা আসলো মেয়ে বাচ্চা, এটার বয়স 3.5 মাস, 15,500 টাকা ভাইয়া।
এটার দাম কেমন চাচ্ছেন? 15,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দর করতে পারবে, সীমিত অপশন রইল।
আচ্ছা, কয়েকটা ধারাবাহিক দেখা দিচ্ছি, যা যারা পছন্দ হবে বিস্তারিত আপনারা বলে নিন কথা।
এই যে মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, তোতাপুরি, বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 13,000 মাত্র, একবারে মাত্র 13,000।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম 13,000 টাকা। দেখেন 13,000 টাকার মধ্যে হাতে পেয়ে যাবে,
একটু মুখের পার্সেন্টটা দেখেন, ছাগল যে কম দামে দিচ্ছি, এটা কিন্তু মনে করেন যে কম দামে যে ভালো ছাগল লাগে, তোর পার্সেন্টটা সবচাইতে ভালো। এই যে কমে দিচ্ছি, এই যে হাই কোয়ালিটির তোতাপুরি এবং শিরোহী মিশ্রণ মেয়ে বাচ্চা, এটার বয়স 3.5 মাস, দাম থাকলো আপনার হচ্ছে যে 13,500 টাকা, একবার সীমিত রেট, মেয়ে বাচ্চা।
মানে কমে পাইছেন কমে দিচ্ছেন, তাই তো? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 13,500। মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই।
এই যে হরিয়ানা খাসি আলো ভাই, পরে বয়স 3.5 মাস, দাম এটা আমি সীমিত রেট দিলাম 14,500।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কত? 14,500।
জি, হরিয়ানা খাসি, খুব ভালো বাচ্চা ভাইয়া।
দেখেন খাসির বাচ্চা 14,500, হরিয়ানা। তারপরেও
এই যে হরিয়ানা পাঠা আসলো দেখেন, জি পাঠা বিডার, এর বয়স এখন 5 মাস এখনো পূর্ণ হয়নি ভাই, কয়েকদিন শর্ট হবে।
এটা হচ্ছে বড় পাঠা। এটা বয়স কেমন চলে? দেখেন 5 মাসে কত বড় হচ্ছে। দেখেন আগেরটাও হরিয়ানা গেলে এটাও হরিয়ানা। এটার দাম কেমন চাচ্ছেন?
কানগুলা দেখেন, সেই কান।
আচ্ছা, দাম
এটা দাম থাকলো 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা। ঠিক আছে ভাই,
জি, দাম দর করতে পারবে, সীমিত দাম দরের অপশন রইলো ভাইয়া।
ঠিক আছে, এটাও ছেড়ে দেন। দেখি বিটল খাসি, এটা বয়স কেমন, দাম কেমন?
জি, এই যে বিটল খাসি আসলো, বয়স 4 মাস, একদম 16,000।
16,000। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দর করার অপশন রইলো না, 16,000 টাকা দাম।
আচ্ছা, এগুলো কি?
এই যে তোতাপুরি খাসি, বয়স 3.5 মাস, একদম 14,000, একবারে সীমিত রেট, পাইকারি দর ভাই।
এটা না? হ্যাঁ, 14,000 টাকা। ঠিক আছে ভাই, ঠিক আছে, এটাও ছেড়ে দেন।
এই যে আরেকটা আসলো তোতাপুরি খাসি, এটা বয়স 4 মাস, দাম থাকলো 18,000।
এটা বয়স কেমন চলে খাসির বাচ্চা? দাম 18,000। ঠিক আছে, দেখে নেবেন, হ্যাঁ ভিডিও কলে দেখে নেবেন কিন্তু।
দাম দর করতে পারবে, খুব সীমিত, ভালো বাচ্চা ভাইয়া।
ঠিক আছে, দামাদামি করা আছে। কত? 14,000, 18,500।
না 18,000। জি, দাম দর করতে পারবে সীমিত।
দামাদামি করা যাবে।
এটা একটু ভালো পার্সেন্টের বাচ্চা ভাইয়া, হরিয়ানা খাসি।
ঠিক আছে ভাই। হুম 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 হরিয়ানা খাসি, এটার বয়স কেমন চলে?
জি, এটার বয়স 5 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 22,500 ভাই।
22,500।
জি,
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখবেন, হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম।
এর লাইফ ওয়েটই আছে এখন মনে করেন 16, 17, 18 কেজির মতো।
আচ্ছা ছেড়ে দি ভাই, দামাদামি করতে পারবে না?
22,500 টাকা রেট থাকছে, সীমিত।
আচ্ছা এই যে বড় কি এটা?
এইবার আসলো বিডার পাঁঠা।
বিডার। এটার দাম ওরে বাবা।
আগে দেখালাম হরিয়ানা, এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি পাঠা।
জি, গলার টান লাগে গেছে, <laughs> বাইরে গেছে, দেখেন দেখা।
কত বয়স কেমন চলে ভাই? আচ্ছা দাম?
এটার বয়স 7 মাস, দাম একবারে একদম 22,500।
22,500। বড় সড়ো জিনিস দেখেন, যারা পাঠা খুঁজতেছেন একটু নজরে দিয়ে দেখেন।
জি, বড় সড়ো, একদম 22,500 টাকা থাকলো।
ঠিক আছে ভাই ছেড়ে দে।
জি
পরে পরে কয়েকটা মেয়ে বাচ্চা দেখায়। হ্যাঁ,
জি, এই যে মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, দাম থাকলো 13,000 টাকা।
বয়স কেমন, দাম কেমন? 13,000।
জি, 3.5 মাস, দাম 13,000।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। দেখেন 13,000 টাকার মধ্যে ভালো কোয়ালিটির বাচ্চা এটা।
জি, এই যে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, দাম থাকলো 14,000 টাকা।
14,000 টাকা।
দাম দর করতে পারবে সীমিত।
আচ্ছা চলে আসলো আজকে ভিডিও লাস্ট ছাগল।
লাস্ট ছাগল, ছাগলটা দেখেন একটু, খুব ভালো বাচ্চা ভাইয়া।
আর দেখেন খুব সুন্দর বাচ্চা, লাস্ট ছাগল মানেই কিন্তু আপনাদের ভালো কোয়ালিটি থাকে।
জি জি জি, এটার বয়স 3.5 মাস ভাইয়া, মেয়ে বাচ্চা, 15,000 টাকা।
আচ্ছা এটা বয়স কেমন চলে? মেয়ে বাচ্চা না? দাম কেমন এটার? আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছে দেবেন তো?
ইনশাল্লাহ
এবং প্রত্যেকটা ছাগল যদি পাঠানোর সময় কোনো রকম কোনো প্রবলেম হয় সেটার দায়ী আপনার থাকবে।
সম্পূর্ণ দায় দায়িত্ব আমার ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।